একটা তৃতীয় লিঙ্গের মানুষ এবং তার তিন তিনটে বয়ফ্রেন্ড, এবং এই তিন তিনটে বয়ফ্রেন্ড একে অপরের শত্রু। একটা বডি একটা ফ্ল্যাটে চার দিন ধরে পচছে, কিন্তু সেটার কেউ কোনো খোঁজখবর কেন নেয়নি? দুটো মৃত্যুর পিছনে কে দায়ী? দুশো পঁচাত্তর কিলোমিটার দূরে মেইন রহস্যের জট খুলতে চলেছিল, সেটা কেউ বুঝতেও পারেনি। তারিখ ছিল দশই আগস্ট দু হাজার পঁচিশ। এক ব্যক্তি মধ্যপ্রদেশের সাতনার এক হোটেলে চেক ইন করে। ওই যে সে রুমের মধ্যে ঢুকলো, তার তিন থেকে চার ঘন্টা পর সে লাঞ্চ করার জন্য একবার বাইরের একটা হোটেলে যখন যাচ্ছিল, তখন সেই হোটেলের রিসেপশনিস্ট তাকে বলে যে স্যার, আমাদের ইন হাউস রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আপনি খেতে পারেন। কিন্তু সেই ব্যক্তি কিছু না বলে চুপচাপ বাইরে চলে যায় এবং ঘন্টাখানেক পর সে আবার ফিরে আসে। তারপরে সেই রুম থেকে সে আর বেরোয়নি। নেক্সট ডে সকালবেলা ঠিক বারোটার সময় সে ওই হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যায়। অ্যান্ড then ঠিক দু ঘন্টা কেটে যায়। দু ঘন্টা পর ওই ব্যক্তি আবার ওই হোটেলেই আসে এবং এসে বলে যে আমার ওই আগের যে সাতাশ নাম্বার রুমটা আপনারা আমাকে অ্যালট করেছিলেন সেটাই লাগবে। তাকে সেই রুমটা দেওয়া হয়। অ্যান্ড সে ওই রুমে যাওয়ার পর পাক্কা একটা দিন কেটে যায়। সে লাঞ্চের জন্য বেরোয়নি, ডিনারের জন্য বেরোয়নি, ব্রেকফাস্টের জন্য বেরোয়নি। গেল তো কোথায় গেল? রুম সার্ভিস যখন তার দরজায় নক করে তখন তার দরজাটা ভিতর থেকে বন্ধ বুঝতে পেরে সে ম্যানেজারকে জানায়। ম্যানেজার যখন সেই রুমের মধ্যে ফোন করে, কেউ ফোনটা রিসিভ করে না। ম্যানেজারের কোথাও না কোথাও সন্দেহ হয়। ম্যানেজার সোজা পুলিশকে ডাকে অ্যান্ড পুলিশ সোজা ফোন করে উত্তরপ্রদেশের কানপুরে এবং বলে আপনারা যাকে খুঁজছিলেন মধ্যপ্রদেশের সাতনার এক হোটেলের সাতাশ নাম্বার রুমে আছে। সালটা ছিল উনিশশো চুরানব্বই। লক্ষ্মীদেবীর কোল আলো করে জন্ম নেয় ধ্রুব। পুত্র সন্তান পেয়ে সে এবং তার হাজবেন্ড প্রচণ্ড খুশি ছিল, কিন্তু তাদের এই খুশিটা খুব একটা বেশি দিন টিকবে না তারাও হয়তো সেই সময় বুঝতে পারেনি। তারা তাদের সন্তানকে খুব ভালো করে মানুষ করছে, স্কুলে ভর্তি করেছে। ছোটোবেলার থেকেই ধ্রুবের মধ্যে একটা জিনিস তারা লক্ষ্য করতে পারে, ধ্রুব সবসময় তার মায়ের স্নো পাউডার মাখে, মায়ের মেকআপ ক্রিম মাখে, মায়ের লিপস্টিক ইউজ করে এবং এই জিনিসগুলো দেখে তারা বেশ অসুবিধায় পড়ছিল সমাজের মধ্যে। সমাজের অনেকেই তাকে নিয়ে অনেক রকম কমেন্ট করছিল। তো যখন Dhruv class ten pass out করে তখন ধ্রুবের মা বাবা তাকে একটা হসপিটালে নিয়ে যায়। সেখানে ডাক্তারদের পুরো ব্যাপারটা বললে ডাক্তাররা যখন চেক করে তখন তারা এই ধ্রুবের মা বাবাকে বলে দেয় ধ্রুব লিঙ্গের মানুষ, তার শরীরটা পুরুষের কিন্তু তার মনটা হচ্ছে মেয়ের। এবং এই জিনিসটা নিয়ে আমাদের ভারতীয় বা ভারতের আশেপাশে যত দেশ আছে সেখানে অনেক ট্যাবু কালচার আছে, তাদেরকে সমাজ মানতে চায় না। তো এই ক্ষেত্রে ধ্রুবের ভাগ্যটা কোথাও না কোথাও ভালো।
তারা এই ধ্রুবের উপর খুব একটা অত্যাচার করেনি, তারা ধ্রুবকে নিজের মতনই থাকতে দেয়। কিন্তু একটা সময় গিয়ে ধ্রুবের মা বাবা এটুকু বুঝতে পারে যে ধ্রুবকে দিয়ে তারা করবেটা কি, তাদের লাইফে ধ্রুব থাকলে প্রবলেমই হবে। ধ্রুব এই সমাজে যদি থাকে তাহলে সমাজ তাকে বাঁচতে দেবে না, তো সে যাদের মতন তাদের কাছেই তাকে রেখে আসা ভালো। তো ধ্রুবের মা এবং বাবা একদিন ডিসাইড করে কানপুরের যে তৃতীয় লিঙ্গের সমাজ আছে তাদের কাছে এই ধ্রুবকে দিয়ে আসবে। তারা সেই মতন দিয়েও আসে। সেখানে ধ্রুব আস্তে আস্তে বড় হতে থাকে, তার মধ্যে একটা মেয়ে হওয়ার যে লক্ষণ আছে সেগুলো আরও বেশি করে প্রকাশ হতে থাকে। সে ওখানে নাচ শেখে, গান শেখে, আর পাঁচটা তৃতীয় লিঙ্গের মানুষ যে কর্ম করে খায় সেই সমস্ত কিছুর প্রিপারেশন সে নিতে থাকে। কিন্তু এর মাঝে অনেক ফাংশন প্রোগ্রাম সে করতে থাকছিল। মেনলি সে ড্যান্স প্রোগ্রাম করতো, মাঝে মাঝে কিছু প্রাইভেট পার্টিও করতো। তো সামহাও সে সে তার ফ্যামিলির হেল্পে এবং তার নিজের যোগ্যতায় অনেকগুলো টাকা সে জোগাড় করে ফেলেছিল। তার সেই সময় একটাই টার্গেট ছিল, আর যে পুরুষের শরীরটা আছে সেটা চেঞ্জ করে একটা নারী শরীর করতে হবে, এবং এই কারণে সে একটা ভেরি এক্সপেন্সিভ অপারেশন করায় এবং এই অপারেশনটা সাকসেসফুল হয়। তারপর তার ফেসের প্লাস্টিক সার্জারিও সে করায় এবং তাকে দেখতে নিয়ার অ্যাবাউট একটা মেয়ের মতন হয়ে যায়। তার মধ্যে মেয়েদের শরীরের বৈশিষ্ট্য আরও বেশি করে ফুটতে থাকে। এবং এই সময়ের পর থেকে যখন সে অ্যাকচুয়ালি তৃতীয় লিঙ্গের মানুষ না একটা নারী, এই দুটো জিনিসের মধ্যে ডিফারেন্স খুব কমে যায়। সে প্রাইভেট পার্টিতে অ্যাজ এ মেয়ে হিসাবেই নাচ করতে যেত এবং সেইখানে সে অনেক টাকা পয়সা ইনকাম করতো। এবং এই টাকা পয়সা ইনকাম করে এবং এই সমস্ত পার্টি করার মাঝেই তার একজনের সাথে দেখা হয়, তার নাম হচ্ছে আকাশ। এই আকাশ তাকে অনেক লাইন মারে, প্রেম করার চেষ্টা করে, কিন্তু এই ধ্রুব যে বর্তমানে নাম চেঞ্জ করে কাজল করে নিয়েছিল, সে আকাশকে বলেই দেয়, আমি কিন্তু একজন তৃতীয় লিঙ্গের মানুষ, আমি অপারেশন করার পর আমার একটা আলাদা রূপ এসছে। কিন্তু আকাশের তাতে কোনো প্রবলেম ছিল না, তাদের মধ্যে প্রেম শুরু হয়। কাজল এই আকাশকে প্রচণ্ডভাবে বিশ্বাস করতে থাকে। কাজলের যত টাকা পয়সা প্রপার্টি আছে সেইগুলো এই আকাশই ম্যানেজ করত। কিন্তু একটা সময়ের পর আকাশ কোথাও না কোথাও এই কাজলের প্রতি বিরক্ত হতে থাকে এবং সে না আস্তে আস্তে কাজলকে অ্যাভয়েড করতে থাকে। কাজল এই জিনিসটা বুঝতে পেরে তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু আকাশের একটা মনই হয়ে গেছিল যে সে এই সম্পর্কে আর থাকবে না। কাজল উল্টো দিকে তাকে কোনো মতেই ছাড়বে না। কিন্তু যখন আকাশ তাকে ছেড়ে চলে যায় তখন সোজা এই কাজল থানায় গিয়ে তার এগেনস্টে কেস করে দেয় এবং সেখানে বলে যে এই আকাশ নাকি তার পাঁচ লাখ টাকা মেরে দিয়েছে। এবার এই জিনিসটা শোনার পর পুলিশ আকাশকে গিয়ে অ্যারেস্ট করে। আকাশ বলে, স্যার আমি এরকম কিছু করিনি।
কিন্তু পুলিশ আকাশকে জেলে পাঠিয়ে দেয়, জেল থেকে কোর্টে যায় এবং কোর্ট থেকে তাকে জেলে পাঠিয়ে দেয়। সে দীর্ঘ ছ মাস জেল খাটার পর বেল পায়। কিন্তু এই যে ছটা মাস ছিল, সেই ছটা মাস আকাশের জায়গাটা এই কাজলের জীবনে অন্য একজন নিয়ে নিয়েছিল, তার নাম হচ্ছে অলোক। এবং এই অলোকের সাথে কাজলের পরিচয়টা কোথায়? ওই প্রাইভেট পার্টিতে। এবং প্রাইভেট পার্টিতে যখন কাজলকে এই অলোক প্রপোজ করে, তখন কাজল তাকেও বলে যে আমি কিন্তু একটা তৃতীয় লিঙ্গের মানুষ। এবং এই জায়গা থেকে যখন আকাশ জেলে আছে, কাজলের প্রেম শুরু হয়ে যায় এই অলোকের সাথে। অলোক তার টাকা পয়সা, ফ্ল্যাট, প্রপার্টি সমস্ত কিছু ম্যানেজ করতে থাকে। ঠিক যখন তাদের প্রেমটা সবে সবে একটা আলাদা লেভেলে যেতে শুরু করেছে, that the moment Akash jail থেকে বেরিয়ে এসেছে। এই খবরটা কাজলের কাছে যখন আসে, কাজল তখন এই আকাশকে আবার কনভিন্স করার ট্রাই করে, তাকে বোঝানোর ট্রাই করে যে আমি খুব রেগে গেছিলাম, এই কারণে তোমার এগেনস্টে আমি কমপ্লেন করে দিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার জীবনে চলে আসো। আবার এই জিনিসটা যখন অলোক বুঝতে পারে যে কাজল তার এক্সের প্রতি আবার ফিদা হয়ে গেছে, তার জীবনে ফিরতে চাইছে, কাজলের সাথে এই অলোকের প্রচণ্ড ঝামেলা হতে থাকে। আর উল্টো দিকে এই কাজলের সাথে আকাশেরও প্রচণ্ড ঝামেলা হতে থাকে। কারণ কি, আকাশ বলে আমি একবার তোমার জন্য জেলে গেছি, আমি তোমার কাছে আর জীবনেও কোনোদিনও ফিরব না। তখন কাজল তাকে হুমকি দেয় যে তোমার এগেনস্টে আমি আবার কেস করে দেবো। এই সমস্ত জটলা যখন চলছে, ঠিক সেই সময় কাজল জানতে পারে যে তার সেকেন্ড বয়ফ্রেন্ড অলোক, সে অ্যাকচুয়ালি তার সাথে একটা ফ্রড করেছে। কাজল তাকে পাঁচ থেকে সাত লাখ টাকা দিয়েছিল একটা ফ্ল্যাটের ফার্স্ট ডাউন পেমেন্টটা করে দেওয়ার জন্য। কাজলের কাছে কিন্তু পয়সা কড়ির কোনো অভাব ছিল না, সে প্রাইভেট পার্টি করে অনেক পয়সাই কামিয়েছিল। কিন্তু এই যে অলোক আছে, সে ছিল লোভী। সে নিজেও জানতো যে সে কাজলকে বিয়ে করবে না, তার কোনো ফিলিংসও নেই, জাস্ট টাকার জন্য তাকে ইউজ করবে। তো যেহেতু একবারে সে পাঁচ সাত লাখ টাকা পাচ্ছে, ওই টাকাটা নিয়েই সে ভেগে যাক। কিন্তু সে ভাবে যে ভেগে গেলে যদি আমার এগেনস্টেও আকাশের মতন কেস করে দেয়, তার থেকে ভালো আমি তার সাথে থাকার অ্যাক্টিংটা করি, আর এইদিকে এই পাঁচ সাত লাখ টাকাটা আমি অন্যান্য মেয়েদের পিছনে ওড়াই। সে সেটা করে। কাজল একদিন এই জিনিসটা বুঝতে পারে, সেখানে ঝামেলাটা আরও বাড়ে। এই দুটো ক্যারেক্টারের সাথে কাজলের তো একটা হিউজ ঝামেলাই হচ্ছিল, কিন্তু এতেই শেষ না। কাজলের এক ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ডও তৃতীয় লিঙ্গের মানুষ। এবার এই তৃতীয় লিঙ্গের মানুষের আর একটা ফ্রেন্ড ছিল, তার নাম হচ্ছে হেমরাজ। হেমরাজের সাথে সেই তৃতীয় লিঙ্গের মানুষ কিছুটা ওই বয়ফ্রেন্ড টাইপেরই থাকতো। কিন্তু এইদিকে হেমরাজ কিন্তু অলরেডি বিবাহিত ছিল, তার বাচ্চাও ছিল। তো হেমরাজ যখন এই কাজলকে দেখে তখন সে ফিদা হয়ে যায়। সে কাজলের উপর অনেকভাবে লাইন মারতে থাকে এবং এই জিনিসটা দেখে কাজল তাকে একটু অর্ধেক অ্যালাউ করছিল। কিন্তু একটা সময় আসে, একদিন এই হেমরাজ কাজলের সাথে দেখা করতে এসছে। That the moment হঠাৎ দরজায় কেউ একটা নক করে।
কাজল দরজাটা খোলে এবং দরজাটা খোলা মাত্রই সে দেখতে পায় এক মহিলা এসে তাকে মারতে শুরু করেছে। কে এই মহিলা? হেমরাজ তখন বলে যে এটা আমার ওয়াইফ। কাজল বুঝতে পেরে এই দুজনকেই ঘর থেকে তাড়িয়ে দেয়। এই ঘটনা শুনে বুঝতে পারছেন যে মানুষ যখন একের অধিক প্রেম বা কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে তখন লাইফটা অনেক কমপ্লিকেটেড হয়ে যায়। তো এই কমপ্লিকেশন কাজলের লাইফে চলে এসেছিল। কাজল ট্যাকেল করার চেষ্টা করছিল, একটাকে তাড়িয়েছে, একটাকে কাছে আনার চেষ্টা করছে, আর আরেকটা আছে যে তার সাথে ফ্রড করেছে, তাকে তাড়াবে না রাখবে সেটা বুঝে পারছে না। কিন্তু এর মাঝে কাজলের মন কিন্তু বেশ ভালো ছিল। তার মামা বাড়ি, তার মামারা খুব গরিব ছিল। তার মামারা কোনো দিনও ঠিকভাবে তার সাথে কথা বলতো না তার আচার ব্যবহারের জন্য। কেন? সে আগে তো ধ্রুব ছিল, পরে চেঞ্জ হয়ে সে কাজল হয়ে গেছে। তো মামা বাড়ির দিক থেকে খুব একটা রেসপন্স না আসলেও মামারা খুব যেহেতু গরিব ছিল, তাদের এক ছেলে ছিল, তার বয়সটা বেশ কম ছিল, তাকে পড়াশুনো ভালো করে করাতে পারছিল না মামারা। তো কাজল ডিসাইড করে যে তার এই ভাই, যার নাম হচ্ছে দেব, একে দত্তক নেবে এবং তাকে সন্তানের মতন মানুষ করবে। সেই জিনিসটা কিন্তু কাজল খুব ভালোভাবেই করছিল। এর মাঝে চলে আসে দু হাজার পঁচিশের অগস্টের পাঁচ তারিখ। এই পাঁচ তারিখে কাজলের মা কাজলকে ফোন করে, কাজল রিসিভ করে না। কাজলের মা ভাবে হয়তো কোনো পার্টিতে গেছে, কোথাও ড্যান্সিং শোতে গেছে। ছ তারিখ ফোন করে, সাত তারিখ ফোন করে, আট তারিখ ফোন করে, ন তারিখ ফোন করে। ন তারিখও যখন কাজলের মা দেখে যে কাজল ফোন রিসিভ করছে না, তার সাথে সাথে তার দত্তক নেওয়া সন্তান বা তার ভাই বা তার মামার ছেলে সেও ফোন ধরছে না, তখন ব্যাপারটা কি হলো সেটা দেখতে কাজলের মা কিছু আত্মীয় স্বজনের সাথে কাজলের ফ্ল্যাটে আসে এবং ফ্ল্যাটের সামনে আসতেই কাজলের মা এবং পুরো ফ্যামিলি মেম্বারে একটা পচা উটকো গন্ধ পায়। সেই গন্ধটা তারা সহ্য করতে পারছিল না। নিচের ফ্লোরে ওই ফ্ল্যাটের মালিক থাকতো, সেখানে গিয়ে বলে যে উপরে কাজল কোথায় আছে, কোথায় গেছে? তখন ফ্ল্যাট মালিক বলে আমি কি করে জানবো? তখন উপরে যখন তাকে আনা হয় সেও বলে এখান থেকে পচা গন্ধ কেন বেরোচ্ছে। সে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। পুলিশ আসে, দরজা খোলে এবং খুলেই দেখতে পায় যে ড্রয়িং রুমে দেবের বডি পড়ে আছে এবং বেডরুমে পড়ে আছে কাজলের বডি। এবার এই দুজনকে মারল কে? পুলিশ জিজ্ঞাসা করতেই ওই অন the spot কাজলের মা বলে কাজলকে এবং দেবকে মারার পিছনে আমি তিনজনকে সাসপেক্ট হিসেবে ভাবছি। এক হচ্ছে আকাশ, তার ফার্স্ট বয়ফ্রেন্ড, এক হচ্ছে তার এক স্টকার হেমরাজ, যে অলরেডি বিবাহিত, আর আরেকজন হচ্ছে যে তার সাথে ফ্রড করেছে এবং যে তার এক্স বয়ফ্রেন্ড ছিল, যার নাম হচ্ছে অলোক।
এবার পুলিশ ভাবে, একদিকে তো এক তৃতীয় লিঙ্গের মানুষ, তিন তিনটে মানুষের সাথে এইভাবে সম্পর্ক। যাই হোক, পুলিশ তদন্ত শুরু করে এই তিনজনের বাড়িতেই তিনটে পুলিশের টিম পাঠায় এবং গিয়ে দেখে যে এই তিনজনই গায়েব। পুলিশের সন্দেহ এবার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যায়, এই তিনজনের মধ্যেই কেউ একটা মেরেছে। কিন্তু কাজলের মা বারবার পুলিশকে বলছে এই তিনজনের মধ্যে কেউ একটা মেরেছে, এটা ভুল, এই তিনজনই প্ল্যান করে এই দুজনকে মেরেছে। যাই হোক, পুলিশের তদন্তে পুলিশ সিসিটিভি ফুটেজটা চেক করে এবং সেই সিসিটিভি ফুটেজে অগস্টের পাঁচ তারিখে লাস্টবার ওই ফ্ল্যাটে কাউকে যেতে দেখা যায়। সেটা কি? সেটা হচ্ছে এই কাজলের ফার্স্ট বয়ফ্রেন্ড আকাশ, তাকে সে জেলে পাঠিয়েছিল। যাই হোক, এবার আকাশ তাহলে একটা প্রাইম সাসপেক্ট হলো, বাকি দুই সাসপেক্টের থেকে তাকে ধরা বেশি জরুরি। সেই হিসাবে পুলিশ চারিদিকে সমস্ত থানাতে আকাশের ছবি পাঠিয়ে দেয়, আকাশের ব্যাপারে খোঁজ খবর নিতে থাকে। তিন চার দিন কেটে যায়, তারিখটা চলে আসে বারোই আগস্ট দু হাজার পঁচিশ। একদম সকাল সকাল মধ্যপ্রদেশের সাতনা থেকে একটা ফোন কানপুরে আসে। সাতনার সেই পুলিশ অফিসার বলে যে আপনাদের এরিয়া থেকে একজন ছেলে এখানে এসে নিজে ঝুলে পড়েছে হোটেলের রুমে, তাকে আপনারা এখান থেকে নিয়ে যান। তখন সাতনা পুলিশ কানপুর পুলিশকে একটা ফটো পাঠায় এবং এইটা দেখে কানপুর পুলিশ বলে যে ডবল মার্ডার কেসে এই ব্যক্তি তো মেন সাসপেক্ট আছে। যাই হোক, পুলিশ সেখানে যায়, বডি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। তারপর তারা ওই সাতনার হোটেলের সাতাশ নম্বর রুমটা ভালো করে চেক করতেই একটা নোট পায় এবং সেই নোটে ক্লিয়ারলি সে লিখেছে যে আমি কানপুরে দুটো মার্ডার করে এসেছি, করতে বাধ্যই হয়েছি, ভাই বোন মিলে আমাকে যেভাবে অত্যাচার করছিল এবং ব্ল্যাকমেল করছিল, আমার কাছে আর কোনো উপায় ছিল না। এই পুরো জিনিসটা আমি একা করেছি, আমার সাথে আর কেউ জড়িত না। আর বর্তমানে আমি যেটা করেছি সেটা আমি আমার নিজ ইচ্ছায় করেছি, এর জন্য কেউ দায়ী না। এই কেসটা যেহেতু ভেরি রিসেন্ট কেস, সেহেতু আপনাদের মনে একটা সন্দেহ হতেই পারে, এই যে কাজল আছে, তার যে একটা স্টকার বয়ফ্রেন্ড আছে যার নাম হচ্ছে হেমরাজ, এবং একটা ফ্রড বয়ফ্রেন্ড যার নাম হচ্ছে অলোক, এরা দুজন মিলেও তো হয়তো এই আকাশকে ইন্ধন দিয়েছে, আকাশ গিয়ে হয়তো মার্ডার করেছে, কিন্তু পরে হয়তো এরা দুজন মিলে আকাশকেই মেরে ফেলেছে। কিন্তু এই ক্ষেত্রে আমি বলে রাখি, ওই হোটেলের সিসিটিভি ফুটেজ পুলিশ দেখেছে এবং সেই সিসিটিভি ফুটেজে ক্লিয়ারলি কোথাও অলোক বা হেমরাজকে দেখা যায়নি এবং ওই রুমের কাছাকাছিও কেউ যায়নি। আর উল্টো দিকে এই আকাশ কিন্তু একবার চেক আউট হয়ে গেছিলো, সে কিন্তু স্টেশনে চলে গেছিলো, আবার ইন রিটার্নে এসেছিলো। তার মানে ইন রিটার্নে যখন সে এসেছিলো, সে ঝুলে পড়ার জন্যই এসেছিল, সেটা সে কোথাও না কোথাও স্টেশনে গিয়ে কনফার্ম হয়েই এসেছিল। এবার বলতে পারেন কিসের ব্ল্যাকমেল? হয়তো আকাশ ওই সম্পর্কটাতে থাকতে চায়নি। কাজল তাকে বলেছে যে তুমি যদি আমার সাথে সম্পর্কে না থাকো তাহলে তোমার এগেনস্টে আবার আমি নানান রকম কেস দিয়ে দেবো, তাহলে তুমি সারা জীবন জেলে থাকবে। তো এই মানসিক ব্যাপারটা হয়তো মেনে নিতে পারেনি আকাশ, এই কারণে তাদেরকে মেরে সে হয়তো পালিয়ে যেতে চেয়েছিল। কিন্তু দুশো পঁচাত্তর কিলোমিটার দূরে একটা হোটেলে গিয়ে সে একসময় হয়তো বুঝতে পারে যে আমার পালানোর কোনো জায়গা নেই, আজকাল পরশু আমি একদিন না একদিন ধরা পড়বো। তো যাই হোক, যে মারলো এবং যাদেরকে মারলো তারা পৃথিবীতেই আর নেই। তো এই যে হেমরাজ আছে এবং অলোক আছে, তারা কোথায়? তারাও তো পালিয়ে গেছিলো। হয়তো কাজলের মার্ডার হয়েছে এটা শুনে তাদের উপর যে পুলিশ সন্দেহ করবে সেটা বুঝে হয়তো তারা পালিয়ে গেছিলো। তাদেরকে এখনও খোঁজা চলছে, এখনও তাদেরকে পুলিশ খুঁজে পায়নি। আর খুঁজে পেলে যদি কোনো নতুন আপডেট আসে, যদি কোনো টুইস্ট অ্যান্ড টার্ন আসে, সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।